তুলা রাশির ক্ষেত্রে সূর্য হচ্ছে একাদশ ঘরের অধিপতি। এতদিন নিজের ঘরেই অবস্থান করছিল, এবার রাশি পরিবর্তন করবে এই 17ই সেপ্টেম্বর 2025 সূর্যদেব রাশি পরিবর্তন করছে, প্রবেশ করবে হচ্ছে কন্যা রাশিতে। তো কন্যা রাশিতে বুধ অবস্থান করছে, তো সূর্য আর বুধের এই অবস্থানে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, বুধ আবার উচ্চ অবস্থায় থাকছে এবং এই সময়কালে আবার শনির সাথেও সমসপ্তম যোগ তৈরি হয়েছে তুলা রাশিতে। আর সবথেকে ভালো জিনিস হচ্ছে যে দেবগুরু বৃহস্পতি ভাগ্যের ঘরে অবস্থান করছে, আর সূর্য বুধের সাথে যেরকম কেন্দ্রের সম্পর্ক হয়েছে সেরকম শনির সাথেও কেন্দ্রের সম্পর্ক হয়েছে। তো যাই হোক, সূর্যদেবের এই পরিবর্তন তুলা রাশির উপর কীরকম প্রভাব দিবে, কোন দিক থেকে তুলা রাশি লাভবান হতে যাচ্ছে, কোন দিক থেকে বিশেষ সাবধান এবং কোন বিশেষ উপাচার করবে, এই সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরব। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে প্রভাবিত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে এবং চন্দ্ররাশি অনুসারেই বলা হচ্ছে। তো সূর্য হচ্ছে লাভের ঘরের অধিপতি, লাভের ঘরের অধিপতি হয়ে দ্বাদশ ঘরে অবস্থান করছে, তা আবার ভাগ্যের ঘরের অধিপতির সাথে, এবং ভাগ্যের ঘরের অধিপতি বুধ এই সময় উচ্চ অবস্থায় রয়েছে। অর্থাৎ ভাগ্যের ঘরের অধিপতি দ্বাদশ ঘরে উচ্চ অবস্থায় রয়েছে, তার সাথে সূর্যের অবস্থান লাভের ঘরের অধিপতি হয়ে। তো যথেষ্ট ভালো অবস্থান, বিদেশ সংক্রান্ত কাজগুলো এই সময়কালে ভালো হবে। তবে সমসপ্তম যোগ তৈরি হয়েছে তুলা রাশির ক্ষেত্রে। তবে তুলা রাশির ক্ষেত্রে আবার শনি যথেষ্ট কারক গ্রহ। তো সূর্যের সামনে যখন কোনো গ্রহ অবস্থান করে তখন তার চেষ্টা বলে বৃদ্ধি পেয়ে যায়। তো এখন সূর্যের সামনে শনি অবস্থান করছে, তো শনি তো বক্রী অবস্থায় রয়েছে, তার তো চেষ্টা বলে বৃদ্ধি রয়েছে এবং নিজের নক্ষত্র অবস্থান করছে উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে। তো এই অবস্থাতে শনির বলেও বৃদ্ধি পাচ্ছে। তো এই সমসপ্তম যোগে কিছু দিক থেকে আবার তুলা রাশিকে বিশেষভাবে সাবধানেও থাকতে হবে। তো কোন দিক থেকে সাবধানে থাকতে হবে সেগুলো সমস্ত কিছুই বলবো। শনি হচ্ছে কারক গ্রহ তুলা রাশির ক্ষেত্রে। তুলা রাশিতেই শনি উচ্চ অবস্থায় থাকে। এই অবস্থাতে শনি অবস্থান করছে মীন রাশিতে এবং উত্তরা ভাদ্রপদ নক্ষত্র। আবার অক্টোবরের 3 তারিখে শনিও নক্ষত্র পরিবর্তন করবে। শনি নিজের নক্ষত্র ছেড়ে চলে যাবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। এই সময়কালে শনি পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে থাকবে, দেবগুরু বৃহস্পতির রাশিতে অবস্থান করবে এবং দশম দৃষ্টি দিয়ে দেখবে আবার দেবগুরু বৃহস্পতির মূল ত্রিকোণ রাশি ধনু রাশিকে। আবার দেবগুরু বৃহস্পতি ভাগ্যের ঘরে অবস্থান করছে এবং শনির সাথে কেন্দ্রের সম্পর্ক তৈরি হয়েছে এবং দেবগুরু বৃহস্পতিও নিজের নক্ষত্রে অবস্থান করে শনির মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিকে দেখবে এবং রাহুর উপরও দৃষ্টি থাকবে। অর্থাৎ শনি এবং রাহু সম্পূর্ণভাবে দেবগুরু বৃহস্পতির আয়ত্তে থাকবে। তো সূর্য আর যে শনির যে সমসপ্তম যোগ তৈরি হয়েছে, তো এখান থেকে এই জিনিসটাই উঠে আসবে যে একটা শৃঙ্খলাবোধ, একটা সময়ের যথেষ্ট মেনটেন, সময়ের মধ্যে কাজ করার প্রবণতা, যেরকম সেবা জিনিসটা উঠে আসবে সেরকম দানি জিনিসটা উঠে আসবে, তার সাথে উঠে আসবে ধৈর্য, তার সাথে উঠে আসবে ধর্ম, এবং তার সাথে উঠে আসবে একটা দূরদৃষ্টি সম্পন্ন। যে কোনো কাজে এই সময়কালে একটা দূরদৃষ্টি সম্পন্ন অভিজ্ঞতা বা অনুভব এই সময়কালে থাকবে হচ্ছে এই তুলা রাশির। তবে তুলা রাশিকে বিশেষ করে এটাও মনে রাখতে হবে যে ভাগ্যের ঘরের অধিপতি বুধ দ্বাদশ ঘরে উচ্চ অবস্থায় অবস্থান করছে, অর্থাৎ হাতে যে কোনো কাজ নিলে সেই কাজকে অবশ্যই শেষ করতে হবে, মাঝখানে ছেড়ে রাখা যাবে না এই সময়কালে, তাহলে কিন্তু মানে অন্যরকম একটা ফল হবে। এটাই হচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি যখন দ্বাদশ ঘরে অবস্থান করে তখন কিন্তু এই জিনিসটাই করতে হয় যে কোনো কাজ মাঝখানে ছেড়ে রাখা যাবে না, যে কাজটা হাতে নেবে সেটাকে কমপ্লিট অবশ্যই করা উচিত তুলা রাশির এই সময়কালে। বর্তমানে তুলা রাশির গ্রহদের অবস্থানও ভালো, রাশির অধিপতি শুক্র ওই লাভের ঘরেই অবস্থান করছে, লাভের ঘরে থাকবে শুক্রদেব 9 তারিখ পর্যন্ত, তারপরে আবার রাশি পরিবর্তন করবে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে রাশির উপরে, রাশিতেই মঙ্গল অবস্থান করছে, অর্থাৎ মঙ্গলের উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। মঙ্গল হচ্ছে এই তুলা রাশির ক্ষেত্রে ধনসম্পত্তির ঘরের অধিপতি এবং সপ্তমপতি মঙ্গল, তার উপরে মঙ্গল দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, এটাও একটা ভালো অবস্থান। তো যাই হোক, সূর্যদেব তার গোচর তিনটি নক্ষত্রের উপর দিয়ে করবে। উত্তরা ফাল্গুনী নক্ষত্র, যে মুহূর্তে সূর্য রাশি পরিবর্তন করবে 17ই সেপ্টেম্বর, সে সময় নিজের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে থাকছে এবং তার সাথে বুধ অবস্থান করবে উত্তরা ফাল্গুনীতে 21শে সেপ্টেম্বর পর্যন্ত, তারপরে বুধ আবার নক্ষত্র পরিবর্তন করে নেবে। এই সময়কালে ইম্পোর্ট এক্সপোর্টের কাজগুলো যথেষ্ট ভালো হবে। এছাড়া যারা কোনো বিদেশি কোম্পানিতে কাজের চেষ্টা করছেন তাদের কর্মলাভ হওয়ার সম্ভাবনা থাকছে, কিংবা কর্মসূত্রে পরিবর্তন জিনিসটাও থাকছে, যে পরিবর্তন হয়ে যাওয়া, স্থান পরিবর্তন হওয়া, এই জিনিসটাও কিন্তু তুলা রাশির মধ্যে থাকবে। যারা কোর্ট কেস মোকদ্দমায় দীর্ঘদিন ধরে ঝুলছিলেন সেই কাজগুলো এই সময়কালে হবে। তবে এই সময়কালে আবার ব্যয় অধিকও হবে, কর্মক্ষেত্রে ব্যয় জিনিসটাও উঠে আসছে এই তুলা রাশির ক্ষেত্রে। অতএব এই সময়কালে যথেষ্ট হিসাব করে চলা উচিত তুলা রাশিকে এবং নিজের শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখা উচিত। এরপরে 27শে সেপ্টেম্বর হস্তা নক্ষত্রে চলে আসবে সূর্যদেব, চন্দ্রমান নক্ষত্রে। চন্দ্র হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে কর্মের ঘরের অধিপতি চন্দ্র। তো কর্মের ঘরের অধিপতির নক্ষত্রে লাভের ঘরের অধিপতি অবস্থান, এবং সেটাও আবার দ্বাদশ ঘরে, তাও আবার ভাগ্যের ঘরের অধিপতি বুধের সাথে।
তো এই সময়কালেও বিদেশজনিত কাজগুলো যথেষ্ট ভালো হবে। বিদেশ সংক্রান্ত কাজগুলো এই সময়কালে যথেষ্ট ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। তা বলে সবাই যে আর বিদেশ যাবে সেটাও তো না, অনেকে রয়েছে বিদেশ থেকে মালপত্র নিয়ে এসে দেশের মাটিতে কাজ করছেন, সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। তবে কর্মক্ষেত্রে এই সময়কালে পরিবর্তন হওয়া কিংবা কর্মক্ষেত্রে কোনো রকম ইনভেস্ট জিনিসটা, এটাও কিন্তু বুঝাচ্ছে এই সময়কালে যে নিজের কর্মকে প্রসারিত করার জন্য কোথাও কোনো রকমভাবে পুঁজি নিবেশ করা, এটাও কিন্তু থাকছে এই সময়কালে এই তুলা রাশির ক্ষেত্রে। তবে এই সময়কালে অবশ্যই তুলা রাশিকে মনে রাখতে হবে যে যে কোনো সরকারি কাগজে বা কারোর সাথে কোনো রকম যদি চুক্তি হওয়ার সম্ভাবনা থাকে, তো সেই কাগজপত্র ভালো মতন করে পড়ে তারপরেই কিন্তু ওই কাগজপত্রে সই করা উচিত। সেরকম কর্মক্ষেত্রে আয় ব্যয়ের হিসাব রাখা উচিত, যে কোনো কাজ ঠান্ডা মাথায় করা উচিত, কারণ চন্দ্র হচ্ছে মনের কারক, মনকে কিন্তু প্রভাবিত করবে এই সময়। আর মঙ্গল কিন্তু রাশির উপরেই অবস্থান করছে, অর্থাৎ মঙ্গল প্রভাব কী হবে যে একটুতে চঞ্চলতা নিয়ে চলে আসবে, একটুতে অধৈর্য জিনিসটাকে নিয়ে চলে আসবে, তো এগুলো করলে চলবে না, এই জায়গাটাতে যথেষ্ট সাবধান। প্রশাসনিক কাজগুলো যথেষ্ট ভালো হবে এই সময়কালে, প্রশাসনের দিক থেকে থেমে থাকা কাজগুলো হবে। এই সময়কালে ইম্পোর্ট এক্সপোর্টের কাজগুলোও যথেষ্ট ভালো হবে। 27শে সেপ্টেম্বর হস্তাতে সূর্য প্রবেশ করবে, আর অক্টোবরের 3 তারিখে আবার শনিও নক্ষত্র পরিবর্তন করে নেবে। এর মাঝখানে আবার বুধ 29 তারিখে চিত্রা নক্ষত্রে ঢুকে যাবে এবং তুলা রাশির অধিপতি শুক্রদেব 26শে সেপ্টেম্বর পূর্বা ফাল্গুনী নক্ষত্রে নিজের নক্ষত্রে প্রবেশ করে যাবে, একদম লাভের ঘরে অবস্থান করবে নিজের নক্ষত্রে। পূর্বা ফাল্গুনী নক্ষত্র বিজয়ের প্রতীক একটা বলতে গেলে। এ সময়কালে কেতুও ওই পূর্বা ফাল্গুনী নক্ষত্রে থাকছে, অর্থাৎ আকস্মিকভাবে জীবনে কিন্তু অর্থলাভ সেটা নিজের কর্মের মাধ্যমে কিন্তু দেখাচ্ছে যে যে যেই কর্মেই যুক্ত থাকুক সেই কর্মে আকস্মিকভাবে অর্থ লাভ, এটাও কিন্তু বুঝাচ্ছে। এবং তার সাথে এই জিনিসটাও উঠে আসছে যে সুখ ভোগ, সুখ জিনিসটা নিজের সুখের জন্য ব্যয় করা, সেটাও কিন্তু বুঝাচ্ছে এই তুলা রাশির ক্ষেত্রে। যে কোথাও ঘুরতে যাওয়া, থাকা, খাওয়া দাওয়া, এগুলো কিন্তু হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই তুলা রাশির এই সময়কালে। এরপরে অক্টোবরের 11 তারিখে চিত্রা নক্ষত্রে প্রবেশ করে যাবে এই সূর্যদেব। তো অক্টোবরে যখন চিত্রা নক্ষত্রে, চিত্রা নক্ষত্র হচ্ছে মঙ্গলের নক্ষত্র এবং এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে বিশ্বকর্মা। আর এর দুটি চরণ পরে কন্যা রাশিতে, আর দুটি চরণ পরে হচ্ছে তুলা রাশিতে। তো তুলা রাশিতে তো এখন মঙ্গল অবস্থান করছে, রাশির উপরই মঙ্গলের অবস্থান। অক্টোবরের 13 তারিখে আবার মঙ্গল নক্ষত্র পরিবর্তন করে নেবে, চলে আসবে বিশাখা নক্ষত্রে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে চলে আসবে এবং গুরুর দৃষ্টি থাকছে এই সময়কালেও, দেবগুরু বৃহস্পতি দৃষ্টি থাকছে, মঙ্গলের উপর দৃষ্টি থাকবে। আর এই অক্টোবর মাসে আবার দেবগুরু বৃহস্পতিও রাশি পরিবর্তন করবে। 18ই অক্টোবর দেবগুরু বৃহস্পতি অতিচারী ভূমিকায় চলে আসবে একদম উচ্চ অবস্থায় কর্মের ঘরে। তো যাই হোক, এটা সূর্যের পরিবর্তনের পরে যখন নেক্সটে আবার সূর্য পরিবর্তন করবে রাশি, সেই সময় এইগুলো জিনিস ঘটবে। তো চিত্রা নক্ষত্রেও কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট দিবে এই তুলা রাশিকে। যারা ওই বিদেশ সংক্রান্ত কাজগুলো তো যথেষ্ট ভালো হবে এই সময়কালে, বিদেশ সংক্রান্ত। এছাড়া যারা খাবারের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, খাবারের ব্যবসা, যে কোনো খাবারের প্রোডাক্ট হোক বা ক্যাটারিং, হোটেল, রেস্টুরেন্ট, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তারাও বিশেষভাবে এই সময়কালে প্রভাবিত হবে। এছাড়া যারা কসমেটিকের কাজের সাথে যুক্ত রয়েছেন বা রেডিমেড গার্মেন্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, এই কাজগুলোতেও যথেষ্ট প্রভাবিত হবে এই তুলা রাশি। মোট কথা, এই পরিবর্তনে, সূর্যের এই পরিবর্তন যে সব কিছুই করে দিবে সেটাও না, অন্যান্য গ্রহদের ভূমিকা থাকছে। তবে এই সময়কালে বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। বিদেশেই কানেকশন যে সমস্ত কাজগুলোতে থাকবে সেই কাজগুলোতে বিশেষ উন্নতির যোগ এই সময়কালে থাকছে। শিক্ষার দিক থেকেও একটা ভালো প্রভাব থাকবে এই সময়কালে। উচ্চশিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন বা উচ্চশিক্ষা লাভের জন্য যারা বিদেশে গেছেন তাদের জন্য একটা অনুকূল পরিবেশ থাকবে, এটাও বোঝাচ্ছে এই সময়কালে। এবং এই সময়কালে যারা আবার বিদেশে কর্মলাভের চেষ্টা করছেন তাদেরও কর্মলাভ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। তো যাই হোক, তুলা রাশি এই সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবে। এছাড়া প্রত্যেকদিন সূর্যদেবকে অর্ঘ্য দিবে। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন এবং যে কোনো কাজ করার আগে পিতা মাতা উভয়ের আশীর্বাদ নেবেন। কোনো জায়গাতে যদি পুঁজি ইনভেস্ট করতে হয়, যে ব্যাপারগুলো তুলে ধরলাম, কোনো সরকারি কাগজপত্রে যদি সই সাবুত করতে হয়, অবশ্যই অভিজ্ঞ লোকের পরামর্শ এই সময়কালে নেওয়া উচিত তুলা রাশিকে। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।